তো good morning guys and welcome back to the channel. তো আজকে আমি যাচ্ছি কালীঘাট মন্দিরে। কালীঘাট মন্দিরে যাচ্ছি কারণ হলো কালীঘাটের নতুন একটি স্কাইওয়াক উদ্বোধন হয়েছে, যেটার কাজ প্রায় দু থেকে তিন বছর ধরে চলছিল। এই রিসেন্টলি উদ্বোধন হয়েছে, পয়লা বৈশাখের দিনকে সর্বসাধারণদের জন্য খুলে দেওয়া হয়েছে। তো সেখানেই আজকে আমি যাব এবং টোটাল ভিডিওটা করে দেখাবো। তো এতদিন তো আমরা জানতাম যে দক্ষিণেশ্বরেরই শুধু স্কাইওয়াক রয়েছে, বাট এবার থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন কালীঘাট স্কাইওয়াক। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো এখন আমি ট্রেনে করে যাচ্ছি হাওড়া স্টেশন, আর ওখান থেকে ধরে নেবো মেট্রো। মেট্রো করে আমি পৌঁছে যাব কালীঘাট স্টেশন। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি কালীঘাট স্কাইওয়াকের ঠিক সামনে। আর আমার সামনে এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এটার নাম হলো এসপি মুখার্জি রোড। আর এই দিকে রয়েছে কালীঘাট মেট্রো, আর এই দিকটা মানে আমার ডান দিকে রয়েছে যতীন দাস পার্ক মেট্রো। তো এই দুটো মেট্রো স্টেশনের ঠিক মাঝখানেই কিন্তু কালীঘাটের এই স্কাইওয়াকটি রয়েছে। তো আমাকে এখন রোডটা পার হয়ে ওই পারে যেতে হবে, গিয়েই কিন্তু আমি স্কাইওয়াকের এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে আমি ওপরে উঠব। তো চলুন ওপরে ওঠা যাক। তো এখানে কিন্তু চলন্ত সিঁড়ি এবং লিফট দুটোরই কিন্তু ব্যবস্থা রয়েছে, আর এমনি নর্মাল সিঁড়িও রয়েছে। আপনাদের যেটা সুবিধা মনে হয় সেটাতে করে আপনারা যেতে পারেন। তো আমি আপাতত এখন চলন্ত সিঁড়িতে করে উপরে উঠছি। তো এই জাস্ট কয়েকদিন আগে যেহেতু উদ্বোধন হয়েছে, এখন কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে লাগছে। তবে এই রকম পরিষ্কার পরিচ্ছন্ন যা যাতে থাকে সেটা কিন্তু আমাদেরকেই দায়িত্ব নিতে হবে, কারণ আপনারা জানেন শহরের বিভিন্ন জায়গা কিন্তু খুবই অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে থাকে। তো যাই হোক, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর এখানের এই যে কালীঘাটের স্কাইওয়াকের যে প্রজেক্টটা, এটা কিন্তু কনস্ট্রাক্ট করেছে আরকেডি ইনফ্রাস্ট্রাকচার লিমিট প্রাইভেট লিমিটেড। তো ফাইনালি আমরা উঠে পড়েছি কালীঘাট স্কাইওয়াকের একদম ওপরে। আর এই যে সামনেটা দেখতে পাচ্ছেন, এই সামনেটা কিন্তু যেদিন উদ্বোধন হয় খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। তো আমি অনেকের ভিডিওতে দেখেছিলাম, আমি ওই দিনকে আসতে পারিনি, বাট ওই দিন আসলে আমি অনেক কিছু দেখতে পেতাম। তো যাই হোক, আর এখানে আপাতত এই যে ঝাড়বাতিটা দেখতে পাচ্ছেন, এই যে একটা গম্বুজ করা রয়েছে, তার নিচে যে ঝাড়বাতিটা রয়েছে, এইরকম কিন্তু টোটাল পাঁচখানা গম্বুজ করা রয়েছে। আর এখানেও যখন টোটালি লাইট জ্বালানো হয় রাত্রেবেলার যে সিনটা, সেটা কিন্তু দেখতে আরও সুন্দর লাগে।
আর আরেকটা বিষয় যেটা দেখে ভালো লাগলো, যেটা হচ্ছে দক্ষিণেশ্বরের স্কাইওয়াকের ওপর যেমন অনেকগুলো দোকান রয়েছে, সেরকম দোকান কিন্তু এখানে আলাদা করে করা রয়েছে। যেমন এদিকে একটা হকার্স মার্কেট রয়েছে। আর এছাড়াও এই স্কাইওয়াকের নিচে, মানে আমরা স্কাইওয়াক থেকে যখন নিচে নামবো, সেখান থেকে কিন্তু আমরা মন্দিরের যাবতীয় যে ডালা হোক বা প্রসাদ হোক, সেগুলো কিন্তু সেখান থেকে আমরা পেয়ে যাব। তো আপাতত আমরা স্কাইওয়াকের ওপর দিয়ে হেঁটে চলেছি। তো এরকম আরও একটা গম্বুজ আমার চোখে পড়লো, আর এখানে সামনেই কিন্তু একটা লিফটও রয়েছে। তো এই গম্বুজগুলো কিন্তু খুবই অসাধারণ লাগছে দেখতে, মানে স্কাইওয়াকের টোটালি লুকটা চেঞ্জ করে দিচ্ছে এই গম্বুজগুলো। তো এই স্কাইওয়াক দিয়ে কিছুটা আসার পর দেখতে পাবেন গুরুপদ হালদার রোড আর নকুলেশ্বর মন্দির যাওয়ার একটা রাস্তা করা রয়েছে। তো এখান দিয়েও কিন্তু আপনারা উঠতে পারেন বা নামতেও পারেন এখান থেকে। এদিকে একটা মন্দির রয়েছে, নকুলেশ্বর মন্দির, আর এর ঠিক ওপরেই কিন্তু আরও একটা গম্বুজ রয়েছে। আর এদিকটা থেকে আমি আসলাম, আর এখানেই কিন্তু কালীঘাটের মন্দিরের একটা ইতিহাস এখানে কিন্তু টোটালি লেখা রয়েছে আর একটা পোর্ট্রে করা রয়েছে, যেটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। তো আমরা কালীঘাট স্কাইওয়াকের একদমই শেষ প্রান্তের দিকে চলে এসেছি। তো এখান থেকে জাস্ট কিছুটা গেলেই স্কাইওয়াক শেষ, আর এরপরেই কিন্তু ডান দিকে লিফট রয়েছে আর বাঁ দিকে কিন্তু চলমান সিঁড়ি রয়েছে। তো আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিই এদিকটা। তো এদিকেও একটা নর্মাল সিঁড়ি রয়েছে হেঁটে যাওয়ার জন্য, আর লিফটের ব্যবস্থাও রয়েছে এখানটাতে। আর এই এর ঠিক অপোজিট সাইডেই চলন্ত সিঁড়িও রয়েছে। তো আমি এখন আপাতত চলন্ত সিঁড়ি দিয়ে নিচে নামবো। আর এখান থেকে নিচে নামার পরেই জাস্ট কয়েক মিটারের মধ্যেই কিন্তু এই কালীঘাটের মন্দিরটা রয়েছে। তো জাস্ট কয়েকদিন আগেই যেহেতু উদ্বোধন হয়েছে, তাই এখনও এখানে ব্যানারগুলো টাঙানো রয়েছে। তো ব্যানারগুলো খুলে নিলে আরও ভালো লাগবে দেখতে মন্দিরের চারিদিকটা। তো আপাতত চলুন ওই দিক থেকে আপনাদেরকে মন্দিরের দৃশ্যটা একটু দেখাই।
তো এই যে করিডোরগুলো বানানো রয়েছে এগুলো কিন্তু আগে এখানে ছিল না একদমই। এই জায়গাটা আগে কিন্তু একদমই ঘিঞ্জি এলাকা ছিল, আর এই রোডটাও কিন্তু প্রচণ্ড খারাপ ছিল। আর এখানটায় একদমই নতুনভাবে এই মন্দিরটাকে সাজানো হয়েছে, আর যেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনাদেরকে আমি লিংক দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এখন মন্দির বন্ধ রয়েছে, এখন দুপুরবেলা। তো মন্দিরের টাইমিংও ওই ভিডিওর মধ্যে সমস্ত ডিটেলস তথ্য কিন্তু ভিডিওর মধ্যে রয়েছে। তো আপাতত মন্দিরটা এখন খুলবে বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকবে। তো এই মন্দির সম্বন্ধে আপনাদেরকে কিছু কথা বলে রাখি যেগুলো খুবই ইম্পর্টেন্ট। আপনারা মন্দিরে আসবেন, যে কোনো দোকান থেকে ডালা নেবেন, ডালা নিয়ে কিন্তু সোজা আপনারা পুজো দিয়ে দেবেন। কোনো এখানে যারা পান্ডারা রয়েছে, পুরোহিত পান্ডা রয়েছে, তাদের পাল্লায় পড়বেন না, তাহলে কিন্তু আপনাদেরকে সর্বশান্ত করে ছাড়বে, ঠিক আছে। তো নকুলেশ্বর মন্দিরের দিকে যে গেটটা রয়েছে সেই দিকের গেটেও কিন্তু একটা আমাদের মহাদেবের খুব সুন্দর পেন্টিং করা রয়েছে। এখানেও কিন্তু রাত্রেবেলা লাইট জ্বালানোর পর এটা আলাদাই একটা দৃশ্য লাগে। তো টোটালটাই আপনাদেরকে দেখাবো, জাস্ট একটু আমরা ওয়েট করে নেবো রাত্রে লাইটটা জ্বালানোর জন্য। তো সন্ধে হতে না হতেই মোটামুটি এখানে লাইট জ্বলে গেছে। তো এই যে ঝাড়বাতিগুলোর কথা বলছিলাম আপনাদেরকে, তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে ঝাড়বাতিগুলো দেখতে। আর টোটালি স্কাইওয়াকটা এরকমই রয়েছে ফ্ল্যাট, আর লাইটগুলো জ্বলতে কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই হলো কালীঘাটের মন্দিরের সামনের গেটটা। এই গেটের ওপরে একটি কালী মায়ের পটচিত্র রয়েছে, যেটার ওপরে কিন্তু খুবই সুন্দর কালারফুল লাইট দেওয়া রয়েছে। আর টোটালি স্কাইওয়াকটা সামনে থেকে দেখতে এরকম লাগছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।